গাইস, তো এখন থেকে কিছু বছর আগে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে গেস্ট বা ফেসবুক আইডি দিয়ে লগ ইন করার পর পর এরকম একটা অপশন চলে আসতো অ্যান্ড let's go অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে যেত এবং এখানে একটা ক্যালির AWM হাতে নেওয়া একটা ছবি দেখাতো, তারপর হচ্ছে ম্যাপের ভিতর নিয়ে যেত। আর এখন আমরা দেখতে চলেছি এখন থেকে প্রায় এক বছর বা কিছু বছর পর এসে এখনের সময় কিভাবে একটা নতুন অ্যাকাউন্ট খোলে অ্যান্ড এখন কি কি ইমপ্রুভ করছে গেরিনা অ্যাকাউন্টটা খোলার সময়। তো প্রথমে কিন্তু এখানে গুগল, ফেসবুক বা গেস্ট অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা আইডি কার্ড বানানোর জন্য চলে আসবে, যেটা হচ্ছে প্রোফাইলের মূলত নেম লেখা হয়। তো এখানে নেম লিখতে আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি, যে নামটা দিতে চাই, বা এখান থেকে ডিজাইন করে বিভিন্ন অ্যাপ দিয়ে ডিজাইন করে নাম বানিয়ে তারপরেও কিন্তু এখানে দেওয়া যায়। তো এখানে কিন্তু কোনো একটা নাম দিয়ে এখানে আমরা লগ ইন করতেছি। অ্যান্ড ও ভাই, মানে আমি এরকমভাবে কোনো সময় অ্যাকাউন্ট খুলিনি। এখন থেকে 3 বছর আগে আমি ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলছিলাম, তখন কিন্তু এরকম কোনো অপশানই ছিল না। মানে এখন কত কিছু দিছে, এখানে আছে ইনএক্সপেরিয়েন্সড, এক্সপেরিয়েন্সড অ্যান্ড হচ্ছে ভেটেরান। আমার সম্ভবত যেটা মনে হয় সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে যারা একদম কিছুই পারে না তাদের জন্য, দ্বিতীয়টা হচ্ছে যারা একটু একটু গেম খেলার অভিজ্ঞতা আছে আগের থেকে তাদের জন্য, অ্যান্ড তৃতীয়টা হচ্ছে যারা লিজেন্ড পিরো প্লেয়ার তাদের জন্য তৃতীয়টা। তো আমরা এখানে মাঝখানেরটা সিলেক্ট করে দিচ্ছি, দেখি কি দেখি হয়। এখন আবার এখানে আরও একটা লেখা চলে আসছে যেটার নাম হচ্ছে now let's go we are together. তো ভাই রে ভাই, কত সুন্দর সুন্দর অ্যানিমেশন, আমাদের সময় এরকম অ্যানিমেশনই ছিল না। দেন লোডিং বারমুডা, তার এইটা কে ক্যালি চাচি বিমানের কাছে দাঁড়ায় কি করতেছে? আমাদেরকে হাই জানানোর জন্য গেই নাইটার এখানে দাঁড়িয়ে রেখে দিছে। আর এখানে 4টা এনিমি, আমাদের তো ম্যাচের ভিতর নিয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে 4টা এনিমির কাছে আমি এখানে, ও ভাই কত জোস, আমাকে এরা গুলিও করতেছে, এরা গুলি করলে কি আমি মরে যাবো? দেখি তো একটু দাঁড়িয়ে থাকি তো। আর না গেছে মারা শুরু করে দিই, চলো ভাই সব কটাকে মেরে ফেলি, ইজি ভাই ইজি, বোটের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সবগুলোকে হেডশট দিয়ে দেবে। তো আবার থমসন, আমি তো থমসন কিং। অ্যান্ড আমাদের কাছে গ্লুয়াল দিয়ে রেখেছে এখানে, আরে গ্লুয়ালই লাগবে না ভাই, সবগুলোকে মেরে ফেলতে পারবো হেডশট দিয়ে। দেখো না ভাই কেমনে কেমনে করে হেডশট দিয়ে দিয়ে মারতেছি সবগুলোরে, মানে অসহায় আমার এই নির্যাতন করতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেকগুলো এনিমি রাখছে এখানে। আচ্ছা কি করবো? ও এখানে লাইন দিয়ে রাখছে, লাইন দিয়ে আমাদেরকে ওই পর্যন্ত যেতে হবে। দেন আরও 3টা এনিমি আছে, ওই 3টা এনিমিকে আমাদেরকে মারতে হবে এখানে আসার পর। এখানে আমাদের কি AWM XM8 দিয়ে দিয়েছে। এখন এটা কি আসলো? AWM নিছি বলে কি আমাদেরকে এখন AWM চালানো শেখাবে নাকি? আরে ভাই আমরা AWM এ পড়ো। ও না, এখানে আমাদেরকে সেটিংস করতে বলতেছে। গেমের ভিতরে একটা আছে না দুইটা সেটিংস, একটা হচ্ছে তুমি স্কোপ করার সাথে সাথে ফায়ার হবে, আর একটা হচ্ছে ফায়ার বাটন চাপ দেওয়ার সাথে সাথে ফায়ার হবে, সেই সেটিংস এখন আমরা বুঝতে পারলাম। তো এখন আমরা কোনোভাবে কোনো একভাবে ভুলবশত আমরা প্রথমটায় চাপ দিয়ে দিই, যার জন্য আমাদের এরকম হচ্ছিলো। এই জন্য এটা দিয়ে মারা কখনোই সম্ভব না। এই জন্য আমি এখান থেকে XM8টা এখান থেকে নিয়ে নেবো। অ্যান্ড নিয়ে নেওয়ার পরে 3টা এনিমি, ভাই রে ভাই দাঁড়াও, একটাকে দুইটাকে তিনটাকে, রেডি 1 2 3 4 6 5, সবগুলোরই মেরে দেবো। লাস্ট অন, লাস্ট অন। এ ভাই এ তো খালি আসতেই তাহলে আছে, মানে এটা কোন ধরনের কি দেখি করছে কিছু বুঝলাম না। তো দেখা যাক এখন কি দেখি হয়।
ও আমাদেরকে এখন ক্যালি চাচি তার একটা ইমেজ দিয়ে গ্লুয়াল ফাটাতে বলতেছে। তো চলো দেখা যাক গ্লুয়ালগুলো ফাটাই কি হয়। 20 HP ভাই। এখান থেকে তাদের শত্রুদের কাছ থেকে আমার 4টা গ্লুয়াল ফাটাতে বলেছে, একটা গ্লুয়াল অলরেডি ফাটিয়ে দিয়েছি। না, গ্লুয়াল ফাটাই এনিমি মারতে হবে, গ্লুয়াল ফাটিয়ে এনিমির কাছে যে 4টা এনিমিকে মারতে হবে। দেন হচ্ছে এই যে একটা লাইন, ওই লাইন ধরে ধরে আমার ওইখানে যেতে হবে। মনে হচ্ছে আমাদেরকে লুট করা শেখাচ্ছে, যেটা মনে হতেছে। ও না, টিমমেটকে কীভাবে রিভাইভ দিতে হয় সেটা শেখাচ্ছে, কারণ অনেক নতুন প্লেয়ার আছে টিমমেটে রিভাইভই দিতে পারে না। তারপরে যেই ও এবার টিমমেট তাকে কি যেন একটা দিছে, তার ছোঁয়া ক্যারেক্টারের স্কিল। তো আমাদের শু ক্যারেক্টারের স্কিল নিয়ে এখান থেকে আমাদের একটা লাইন আছে, ওই লাইনটা ধরে আমাদের শু করে চলে যেতে হবে। তো চলো গাইস, শু শু। গাইস আমার কাছে থেকে তোমরা শুনতে না পারলেও তোমরা এখন রোনালদোর কাছে থেকে শুনে নাও।
No, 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 no.
Guys বলতে না বলতেই এখন আমরা এখানে চলে এসেছি, কাম অ্যান্ড জয়েন। ও আমাদের ক্যালি চাচির কাছে আসতে হবে, ক্যালি চাচির কাছে এসে আমাদেরকে বুইয়া নিতে হবে। গ্যাস যাই বলো না কেন, এটা কিন্তু খুবই হাস্যকর and খুবই হাস্যকর বলে এখানে let's go option এসেছে। Let's go অপশনে ক্লিক করতে না করতেই আমরা একটা কোথায় চলে আসলাম, বারমুডা ম্যাপে নিয়ে আসছে। অ্যান্ড আমাদেরকে এখানে কি দেখি শিক্ষা দিচ্ছে, এখানে যে জোন, এখানে আমাদেরকে ল্যান্ডিং করতে বলতেছে, আর না নামলে এখান থেকে আমাদেরকে ধাক্কা দিয়ে জোনের ভিতরে। এইটারই অপেক্ষা করতেছিলাম এতক্ষণ। মানে হচ্ছে আমাদেরকে আগে এইখানেই নামায় দিত, আইডি কার্ড দিয়ে খোলার সাথে সাথে এইখানে নামিয়ে দিত, আর তার আগে তো কোথাও নামাতো না, সরাসরি লবিতে নিয়ে যেত। কিন্তু ইমপ্রুভ করতে করতেই কীরকম একটা অবস্থা করে ফেলছে, যেটা তো তোমরা দেখতেই পারলে সবাই আইডি কার্ড খোলার সময়। আর তোমরা কারা কারা 3 বছর 4 বছর আগে আইডি খুলছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। অ্যান্ড আমিও কিন্তু 3-4 বছর আগে থেকে, এরা 3 বছর আগে 2000 কত সালের দিকে জানো ওই সময় করছিলাম। অ্যান্ড দেখো ভাই নতুন নতুন একটা ফিল পাচ্ছি কীরকম জানো পুরোনো প্লেয়ার হয়ে। এইখানে আমাদেরকে লুট করা শেখাচ্ছে, এখানে আমাদেরকে থমসন অ্যান্ড ব্যাগটা নিতে বলতেছে, মানে লুট কীভাবে করতে হয়। তো সেটিং টেটিং ঠিক আছে কিনা সেটা দেখে নিছি, নাহলে আবার হেডশট লাগবে না। তো সেটিং টেটিং ঠিক আছে, যা দিয়ে খেলি সব কিছুই ঠিকঠাক আছে। এখন আবার কি বলতেছে, ওইদিকে যেতে বলতেছে নাকি, ওইদিকে কি আছে নাকি ওই ঘরে? আরে ভাই আমাদেরকে শিখাচ্ছ নাকি গাড়ি না, দাঁড়াও আমরা আসতেছি। ওইটাই ছাদে যেতে বলতেছে সম্ভবত, চলো দেখা যাক। ছাদে একটা লাইন দিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল, নাহলে কি কেউ বুঝবে নাকি? দাঁড়াও, এই যে এখানে টায়ার আছে দেখছো, বলছিলাম না ছাদে নিয়ে যেতে বলতেছে। তো আমরা এখান থেকে একটা লাফ দিব, অ্যান্ড লাফ দেওয়ার পরে ছাদে চলে আসবো। ছাদে আসার পরে এখানে মেডকিট আরও গান টান রয়েছে, তাই এখানে বলতেছে আমাদেরকে। আর ওইখানে 16 জন এনিমি অ্যালাইভ আছে, 16 জন এনিমিকে আমাদেরকে মারতে হবে, কিন্তু একটা এনিমিকে আমরা দেখে ফেলেছি। সবগুলোই সম্ভবত বট নুব এরকমই হবে। A new safe zone has appeared.
ওকে, সেফ জোন আসতে থাকুক, কোনো সমস্যা নেই। এখান থেকে আমাদেরকে লাইক চিহ্ন দিয়ে বোঝাই দিছে যে কোন গানটা নেওয়া তোমার জন্য বেটার। এখান থেকে একে নেওয়া বেটার সেটা আমরা জানি, সেটা আমাদেরকে বলা লাগবে না। অ্যান্ড এই ঘরের ভিতর কোনো একটা এনিমি এখানে আছে। এই সুন্দরী চাচা চাচি দুজনেই ফাইট করতেছো কেন? দাঁড়াও ভাই রে ভাই, কোন জায়গাতে মারলাম? দেন হইতেছে হেডশট মারতে হবে, নাহলে মজা আসবে না ভাই। হেডশট হেডশট, হ্যাঁ গেস হেডশট দিছি, কোনো মতে ভুলভাল হেডশট দিছি। এখান থেকে হালকা পাতলা লুটপাট করে সামনে ও এনিমি আছে, ওইটারে একে দিয়ে, আরে দেখ হেডশট লাগে না, মানে এটা কোনো কথা? দাঁড়াও, ও লাগছে, ফাইনালি হেডশট লাগছে একটা। যাই হোক গাইস, সবগুলো এনিমি আমার কাছে আসতেছে অ্যান্ড এটাও প্রপার হেডশট। তারপরে এটারেও আমি কিছু ড্যামেজ দিছি, কিন্তু এটা কোন জায়গায় যাচ্ছে? এখানে মনে হলো কোন এনিমিটা যেন আমাকে ড্যামেজ দিল। দাঁড়াও, এখন আমরা ডবল ডোরে যাব। ডবল ডোরে যাওয়ার পর ওইখানে একটা এনিমি আছে, আমি নোটিশ করছিলাম এটারে, ওই তো হেডশট। ডবল ডোরে যাওয়ার পর মাসি, এই দেখো আবারও আমার ড্যামেজ দিচ্ছে। এইটাই কোথার থেকে না কোথার থেকে যেন আমাকে ড্যামেজ দিচ্ছে। ও তুমি এখানে লুকিয়ে রয়েছো, দাঁড়াও আমি আসতেছি তোমাকে মারার জন্য। এটা মনে হয় সম্ভবত একটা বট প্লেয়ার হইতে পারে সম্ভবত। এই পিছনেতেও মারতেছে, আশেপাশে চারিদিকে এনিমি। এটারেও গেস হেডশট দিয়ে আমরা উড়াই দিছি। ভাই বট মারতে ভালো মজাই লাগতেছে। দেখো যেইখানে মারতেছি সেটা কিল, ওটা সবগুলো কিলে আমি করতেছি। এখন গিয়ে না প্রথম দিকে যেরকম বট দিচ্ছে, আমরা যখন অ্যাকাউন্ট খুলছিলাম প্রথমে 4-5 ম্যাচ প্রথমে বট পড়ছিল, কিন্তু তারপরে সবগুলো প্রো ছিল, মানে হালকা পাতলা খেলা জানতো আর কি তারা, এজন্য। আর এখন নতুন প্লেয়ারদের জন্য অনেক সুবিধা, অনেক বট দিচ্ছে মারার জন্য, প্র্যাকটিস করার জন্য, এগুলো কিন্তু ভালো। এখানে আমরা গাড়ির কাছে চলে আসলাম, আর ড্রাইভ অপশানে ক্লিক করলে গাড়িতে ওঠা যাবে, আর এই দুটো দিয়ে কন্ট্রোল করা যাবে। তো যা যা নতুন প্লেয়ার আছে অবশ্যই বলে দিবা যে আমরা নতুন প্লেয়ার, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা নতুন প্লেয়ার আছো এবং নতুন প্লেয়ারদের খেলা শেখানোর কি দরকার আছে কি না। বর্তমান নতুন প্লেয়ার না, সবাই মানে খেলতে পারে, ফ্রি ফায়ার খেলার কোনো বিষয় না। এটা নতুন প্লেয়ার, আমি এটা শুধুমাত্র মজার জন্য কিছু বছর পর অ্যাকাউন্ট খুললে ঠিক কেমন কেমন অ্যাকাউন্টটি ছিল গিয়ে না খোলার সময়, মানে ফিল্ডটা কেমন পাওয়া যাচ্ছিলো সেটা দেখার জন্য মূলত খুলছিলাম। কিন্তু তোমরা যা যা নতুন প্লেয়ার আছো যদি বলো রেসপন্স টেসপন্স করো ভালো মতো, তাহলে অন্যান্য এরকম ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো এখানে আরও এনিমি আছে আশেপাশে সাইডে। এখানে একটা এনিমি আছে যেটা রেখে গাড়ি দিয়ে উড়াতে যে উড়াতে পারলাম না, এই জন্য থমসন দিয়ে একে দিয়ে যাতা দিতে হবে তাকে। ওয়েট, ডান দিক দিয়ে ঘুরে যাচ্ছে এটাই। Wow, nice headshot. এখনো পর্যন্ত যা ভিডিওটাকে লাইক করোনি তাড়াতাড়ি করে like comment share and subscribe করে দাও। আর অ্যাকাউন্ট যেটা আছে সেটা তো সবাই খুলতে পারো, আর না খুলতে পারলে কিন্তু বইলো আসলে কি দেখি। তো আমার তো মনে হয় বর্তমান সবাই পারে, এগুলো পারা কোনো বিষয় না, এগুলো তো নিজে নিজে করা যায়। তো তারপরেও আমি কিন্তু তখন পারতাম না, মানে ভিডিও দেখে দেখে বুঝতাম যে কীভাবে কি দেখি ফ্রি ফায়ার খেলে, কিন্তু তখন কিন্তু আমি কিছুই পারতাম না। এখন থেকে 2 বছর বা 3 বছর আগের কথা বলতেছি আমি। আর তোমরাও যদি ওইসব ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, কারণ হচ্ছে এখন কিন্তু 2-3 বছরে কিন্তু অনেক কিছু আপডেট হয়েছে যেটাও কিন্তু বোঝা সম্ভব না। আর দেখতে দেখতে বলতে না বলতেই কিন্তু আমাদের ইয়েটাও হয়ে গেল। তো যাই বলতেছিলাম, তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের 15টা কিন্তু কিল করা হয়ে গিয়েছে। আর যে কয়েকটা লাইক আসছে একটা লাইকও কিন্তু কাউন্ট হবে না, এগুলো হচ্ছে এমনি গেরিনা আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। অ্যান্ড কিন্তু 2 লেভেলও কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। অ্যান্ড নেম চেঞ্জ করা কার্ড কিন্তু আমাদেরকে এখানে দিচ্ছে। So take care, bye bye guys. ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবা অ্যান্ড শেয়ার করবা। তো এটা কিন্তু আমি মূলত আইডিটা কিছু বছর পর খুললে ঠিক কেমন লাগে সেটা দেখার জন্য, মানে কি দেখি সিস্টেম করছে নতুন নতুন, যেহেতু আপডেট হয়েছে অনেক, সব কিছু আপডেট করছে, তাহলে আইডিটা আপডেট করবে, এই জন্যই কিন্তু মূলত এই আইডিটা আমি খুলছিলাম অ্যান্ড নতুন কিছু ফিল পাওয়ার জন্য। তো এটা সবাই জানে আশা করি, আর যা যা জানো না অবশ্যই বলবা, কারণ যারা যারা বড় আছে তারা ইজিলি কিন্তু বিষয়টা বুঝে যাবে, কিন্তু যারা যারা ছোটো আছে কিন্তু তারা আমার মতো যারা যারা ছোটো আছে তারা কিন্তু বিষয়টা বুঝবে না।